আগে একটা তিরঙ্গা, একটা শান্তি, একটা বিমল, তিনটে যদি একসঙ্গে ভরে দেয়, এই ওয়াজ কথা বলতে পারবেন? অতএব ভাইরা সাবধান হয়ে যাও, তিরঙ্গা বিমল মহা ক্ষতিকর জিনিস, খাবে না, খাবে না তোমরা। দ্বিতীয় নম্বর হচ্ছে, এই গান যদি বর্জন করতে পারো তাহলে হুর গীত গেয়ে শোনাবে, আমরা শুনতে থাকবো। কে কে শোনার ইচ্ছা যদি কে এবার হাত তোলেন তো জান্নাতে। মাশাআল্লাহ, নারে তাকবীর।
চারিখানে না এই মালটা। হ্যাঁ,
আপনাদের ভালোই লাগছে, বলুন টাকা চাইছি না, তাই বলছিল শেখ না পারে। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা বলবেন, দীর্ঘক্ষণ হুর যখন গীত আর গান গেয়ে শোনাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলো এটা কেমন লেগেছে? বলবে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আল্লাহ তাআলা বলবেন আর কিছু চাই? তখন ওই জান্নাতীরা বলবে আল্লাহ আর কিছু লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না না না, শোনো আর একটা জিনিস আমি তোমাদেরকে হাদিয়া দিতে চাই, সেটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়া দাউদ ইরকাউল মেম্বার, দাউদ রে তুমি মেম্বারে বসো আর জব্বুর থেকে পাঠ করে তুমি আমার জান্নাতীদের শুনিয়ে দাও। তাহলে দাউদ নবীর কণ্ঠস্বর আমরা জান্নাতে শুনবো, শুনবো ইনশাআল্লাহ? হ্যাঁ শুনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দাউদ আলাইহিস সালাম বলবে রব্বুল আলামিন আপনি তো কণ্ঠস্বর দুনিয়াতে দিলেন, এটাকে আমি জান্নাতে শোনাতে পারবে এত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও দাউদ শোনো, আমি তোমাকে দুনিয়াতে যে কণ্ঠস্বর দিয়েছিলাম ওর থেকে আরো সুন্দর কণ্ঠস্বর দিলাম, তুমি একবার ওঠো আর জব্বুর থেকে পাঠ করে শুনিয়ে দাও।
ভিডিওটা দেওয়া নিতে হবে।
জব্বুর থেকে উনি পাঠ করে শোনাবেন। বহুকাল কেটে যাবে, জান্নাতীরা একদম খোশ বাখোশ হয়ে যাবে,
স্যামসাং
জান্নাতীরা খুশি হয়ে যাবে।
এটা এটা
আল্লাহ তাআলা বলবেন ইয়া দাউদ উসকুত আল আন, এবার বন্ধ করো।
আড়াইশো কোথায় বাড়ি? হয় করোনা এ দরকার
আল্লাহ তাআলা বলবেন কেমন লেগেছে?
আমাকে
জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে।
ঠিক আছে, তোমার নাম্বারটা দেবো। হ্যাঁ, লাস্টে
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমি আর একটা তোমাদের নিয়ামত দিতে চাই, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলবেন বান্দারে শোনো, এবার আমি আমার হাবিব আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবো, আমার নবীর জবান থেকে তোমরা কোরআনে কারীম শুনে নাও।
সব জায়গাতে আমার যাওয়া হয় না, খুবই কম। যেখানে দেখো সেখানে যাওয়া। চিরচিনা মানুষ কাল কাল গেছিলাম নদিয়া।
তোমার কি চ্যালেঞ্জ আছে ইউটিউবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া হাবিবি ইরকাউল মিম্বার, হাবিব আপনি মিম্বারে বসুন।
এই
আল্লাহর রাসূল মিম্বারে বসবেন, কোরআনে কারীম থেকে তেলাওয়াত করবেন।
তুমি দেখা এটা দেখো ওই মোবাইল দাও না কেন?
সুবহানাল্লাহ, কত সুন্দর তেলাওয়াত হতে পারে। কারি আব্দুল বাসেত পৃথিবীর শ্রেষ্ঠ কারি ছিলেন, কত সুন্দর তেলাওয়াত করেছেন।
চার্জ নাই। ওই তো একটা হচ্ছে, কটা ওই একটা
আব্দুর রহমান সুদাইস কত সুন্দর তেলাওয়াত করেন।
ওইটা এনেছিলাম, লাইট
পৃথিবীর কোটি কোটি কারি আছে, কত সুন্দর পড়াশোনা করে, কত সুন্দর পড়ে।
কালকে জালসা এখানে মনে হয় না, রবিবারে বাংলাদেশ
আপনারা বলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কত সুন্দর পড়েছেন, ওমর ফারুক কত সুন্দর পড়েছেন, হযরত আলী কত সুন্দর পড়েছেন, হযরত উসমান গনি কত সুন্দর পড়েছেন।
ইসলামপুরে তো কালকে, রবিবারে আছে এখানে সর্দার পাড়া।
এর থেকে সুন্দর আমার নবী পড়েছেন।
কালকে দাওয়াত আছে
আমাদের নবী জান্নাতে কোরআন শুনবে, আর জান্নাতীরা কোরআন শুনে দেওয়ানা পাগল হয়ে যাবে। আমরা শুনবো ইনশাআল্লাহ, এই জোরে বলুন, শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া হাবিবি উসকুত আল-আন, হাবিব রে এবার আপনি বন্ধ করুন।
আমার হয়েছে, আর জায়গা নাই। নেট চলছে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা বান্দি বলো কেমন লেগেছে?
ওই যেই মাথার ওইটা ওইটা নিতে পাঁচশো টাকা লাগবে।
তখন জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন খুব সুন্দর লেগেছে, এত সুন্দর কোরআন আমরা জীবনে কখনো শুনিনি।
শর্ট বানাতে ধরো দুশো টাকা, শর্ট বানাতে ধরো দুশো আড়াইশো টাকা পড়ছে, সাত হাজারের মতন খরচ ওটাই হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে শোনো, এবার আমি আল্লাহ আমার কোরআন থেকে আমি তোমাদেরকে শোনাতে যাই। ইচ্ছা আছে আল্লাহ আল্লাহর কোরআন আল্লাহর কণ্ঠ থেকে শুনবো ইনশাআল্লাহ।
এটা বানাবো আমি তো আমি তোমাদের সঙ্গে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের একটা সূরা পাঠ করে
যাও।
ওইটা
শোনাবেন, আল্লাহ রাব্বুল আলামিন পড়বেন আর জান্নাতীরা শুনবে।
ওটা না হলে হবে, ওটা না হলে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু
কোয়ালিটি ভালো হয়, এটা এটাতেও কোয়ালিটি ভালো হয়।
এই এয়ারপোর্টের প্রধান বক্তা আছে না?
আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
এই প্রধান প্রধান আছে এই প্রধান। প্রধান ও একদম বলতে পারবো প্রধান নাম
আল্লাহ রাব্বুল আলামিন যখন এই সূরা রহমানটা পাঠ করে জান্নাতীদেরকে শোনাবে, তখন জান্নাতীরা আর নিজেদেরকে ধরে রাখতে পারবে না, পাগল মতো হয়ে যাবে, বেহুশ মতো হয়ে যাবে। আর পর সূরা রহমান শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, জান্নাতি বলো কেমন
বাড়িতে গান নেবে, বাড়িতে গান নেবে।
তোমাদের বাড়ি কোথায়?
লেগেছে? তখন জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন
ওই রওজা পাড়া,
পাড়া।
অন্তর ঠান্ডা হয়ে গেছে, আপনার কালাম আপনার কোরআন আপনি আমাদেরকে শোনালেন।
এই এই আমারটায় চার্জ দিতে হবে, ইসাম আমারটায় চার্জ দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আর একটা নিয়ামত আমি তোমাদেরকে দেব। আল্লাহ তাআলা তখন বলবেন, ওরে সত্তরটা পর্দা একটা একটা করে তোরা সরে যা, কোনো পর্দা থাকবে না, আমাকে কোনো বান্দা বিবিকে দেখেনি, কিন্তু তারা নামাজ পড়েছে, কিন্তু তারা কোরআন পড়েছে, কিন্তু তারা চেহারাতে দাঁড়িয়ে রেখেছে, কিন্তু তারা আমাকে মহাব্বত করেছে, কিন্তু তারা মাদ্রাসা তৈরি করেছে, কিন্তু তারা দান করেছে, কিন্তু তারা শহীদ হয়ে গেছে, আমার সুন্নতকে তারা মহাব্বত করেছে।
আমার জায়গা
আমার আল্লাহ বলবেন, আমার বান্দা আমাকে দেখিনি সব কিছু করেছে, আমার জাহান্নামকে বান্দা ভয় করেছে, কিন্তু আমার বান্দা জাহান্নামকে দেখিনি, আমার বান্দা জান্নাতের আশা করেছে, আমার বান্দা কিন্তু জান্নাতকে দেখিনি, এসব আমার ভয় করেছে। আমি এবার বান্দাকে নিজে একবার দেখা দিতে চাই।
কমিটার
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে বলবেন, একটা একটা করে সত্তরটা পর্দা সরে যাবে, আর বান্দারা এবার আল্লাহকে ডাইরেক্ট দেখবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে চলে আসবেন, বান্দা দেখার পরে একদম বেহুশ হয়ে পড়ে যাবে, আবার হুঁশ ফিরে পাবে, আবার আল্লাহকে দেখবে, আবার বেহুশ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কত হাজার বছর পার হয়ে যাবে, তারপরে আল্লাহ তাআলা বলবেন, বান্দা এবার দাঁড়াও, আর বেহুশ হওয়া যাবে না তোমাদেরকে। তখন বান্দারা দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বলো আর তোমাদের কোনো খাহিশ আছে নাকি, ইচ্ছা আছে নাকি বলো। তখন এবার বলবে বান্দারা, জান্নাতীরা বলবে, রব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত বলেছে আমাদের কোনো চাহিদা নাই, কিন্তু এবার যেন একটা চাহিদা মনে জাগছে, আল্লাহ ওইটা আপনাকে পূরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা তোমরা বলো কি চাও? তখন আল্লাহ রব্বুল আলামিনের বান্দারা বলবে, ওই জান্নাতীরা তখন বলবে, রব্বুল আলামিন আপনাকে দেখিনি কিন্তু নামাজ পড়েছি, আপনাকে দেখিনি সিজদা করেছি, আপনাকে দেখিনি রোজা রেখেছি, আপনাকে দেখিনি তেলাওয়াত করেছি, আপনাকে দেখিনি হারাম থেকে বেঁচেছি, আপনাকে দেখিনি আমরা অনেক অনেক গুনাহ থেকে বেঁচেছি। এবার আপনি যখন সামনে আছেন, আমরা সবাই মিলে একটা সিজদা আপনাকে ডাইরেক্ট করতে চাই, এই অনুমতিটা আমাদেরকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে দুনিয়াতে তোমরা ছিলে আমার গোলাম, আর আমি ছিলাম প্রভু, আমি ছিলাম মালিক, কিন্তু এখানে সম্পর্কটা পাল্টে গেছে। সম্পর্ক অনেক সময় পাল্টায় না পাল্টায় না? একটু বলে দিই আপনাদেরকে কিরকম। ধরুন দু ভাই, এর ছেলে আর এর মেয়ে আছে, তাহলে এ এর ভাই, এ এর ভাই। এখন ওই ছেলেটার সঙ্গে এর ছেলের সঙ্গে এর মেয়ের বিয়ে দিল, দিয়ে এবার কি হলো?
বিয়ে হলো না হলো না? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা শোনো, এই সম্পর্ক আর নাই, দুনিয়ার সম্পর্ক আলাদা ছিল, ওখানে আমি গোলাম প্রভু ছিলাম, মালিক ছিলাম, তোমরা গোলাম ছিলে। কিন্তু জান্নাতের সম্পর্ক হলো আমি আল্লাহ হচ্ছি মেজবান আর তোমরা হচ্ছ আমার মেহমান। মেহমানকে দিয়ে কখনো মেজবান কোনো কাজ করায় না। বান্দারে, তুমি জীবনে যা সেজদা করেছো আমি আল্লাহ খুশি হয়ে গেছি, আর তোমাদেরকে সেজদা করতে হবে না, জান্নাতে চলে যাও, আমি চিরদিনের জন্য তোমাদের উপর রাজি আর খুশি হয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ভাইরা আমার, সেই প্রভু সেই মালিক, তাকে ভয় যদি না করতে পারে, আমার মায়েরা যদি পর্দা না করতে পারে, আমার মায়েরা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম উত্তম মানব। তার কারণ আদম নবী ছাড়া, আদম নবী ছাড়া পৃথিবীতে কোন নবী মায়ের পেট ছাড়া আসেনি। এসেছে? কেউ আসেনি। তাহলে মায়ের পেটের দাম আছে না নেই? বসেন, চলে যাবেন না, এখনই দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব ভাইয়েরা আমার, মায়ের দাম অনেক বেশি। আল্লাহ রসুল তাই বললেন, ও মা শুনে রেখে দাও, তোমরা যদি নেককার হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, আল্লাহ ওয়ালা হয়ে যাও, তাহলে তোমাদের সন্তানেরা নেককার পরহেজগার হবে। কোন ছেলেকে যদি আপনি বলেন হাফেজ করব, বললেই হয়ে যাবে না। বাপ আর মায়ের অনেক অনেক আল্লাহর কাছে কান্নাকাটির দরকার হবে, তবে একটা সন্তান হাফেজ হতে পারবে, আলেম হতে পারবে। আপনি যদি বলেন আমার ছেলেটা নামাজি হোক, জেনে রাখতে হবে আপনার অনেক দোয়া লাগবে, তবে ছেলেটা নামাজি হবে। অতএব যে মাতা মা পর্দার মধ্যে থাকে, যে মা পর্দা নসীনা হয়, যে মা স্বামীর খেদমত গুজার হয়, স্বামীর মুখের উপর কোনো কথা বলে না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে, আল্লাহর ইবাদত বান্দেগি করে, ওই মা নেক সন্তান পেটে ধারণ করে, ওই নেক সন্তান দুনিয়াতে এলে ওই দুনিয়ার মধ্যে দিনদারি পরিবেশটা বেশি বেড়ে যায়। যে সমস্ত সন্তানগুলো এখানে পড়তে এসেছে এরা সব মায়ের সন্তান, তাই না? এরা সব মায়ের সন্তান। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সবথেকে প্রথম মাদ্রাসা আপনারা জানেন সব থেকে প্রথম মাদ্রাসা, ওই মাদ্রাসাটার নাম হলো দারুল আরকাম, যেটা মক্কায় ছিল। দ্বিতীয় মাদ্রাসা আসহাবে সুফফা, যেটা মদিনায় ছিল। আমি অনেক দূর থেকে এসেছি, আমি আমার বক্তব্যের শেষের দিকে নিয়ে যাচ্ছি। আমি এই কথাগুলো বলবো। আমি মেহমান, আমি মুসাফির, আমি একশো সত্তর কিলোমিটার দূর থেকে আসছি। আপনারা এতক্ষণ পর্যন্ত দিয়েছেন, আমি আশা করব আমি কারো কাছে ওই বেনিয়ে বেনিয়ে চাইবো না, আমি গজল গেয়ে চাইবো না, আমি এক শেষে দোয়া করে দেব যেন আল্লাহ তাআলা এই দানের বেনিফিট কিয়ামতের দিন আল্লাহ যেন দান করে। সেই জন্য আমার ভাই কে আছেন এখানে এক হাজার টাকা আমার এই কথার কারণে, আল্লাহকে খুশি করার কারণে, আল্লাহকে রাজি করার কারণে এক হাজার টাকা দেবেন, একটু স্টেজে দিয়ে যাবেন অথবা নামটা লিখে যাবেন। আমি বক্তব্য করতে থাকবো, আমি আশা করব আমার এই কথা কেউ অমান্য করবেন না। কোন ভাই যারা দিয়েছেন আবার দিয়ে যান, যারা দেননি তারাও একটু লিখে যান যে এক হাজার টাকা করে ইনশাল্লাহ আমি দেবো। ভাইরা আমার শোনেন, প্রথম মাদ্রাসা হলো দারুল আরকাম। প্রথম মাদ্রাসা হলো দারুল আরকাম। মাশাআল্লাহ, নারে তাকবীর। এ বাবু আমার ছাত্র, আমার কাছে পড়েছে, আরিফ, আরিফ হোসেন এক হাজার টাকা। দেখুন আমি চেয়েছি পাঁচশো টাকা, আমার ছাত্র আমার কাছে পড়েছে, এটা পড়েছে আমার কাছে।
আগে আগেও দিয়েছে দশ হাজার টাকা, আগেও দশ হাজার দিয়েছে।
যে আগে দশ হাজার দিয়েছে, আমি বললাম দিয়েছে আবার দেবে, সেই জন্য আপনাদের কাছে মাত্র এক হাজার টাকা করে বলেছি। আমি দোয়া করে দিয়ে যাবো ইনশাল্লাহ। মুসাফিরের দোয়া কবুল হয়, আমি গুনাহগার একদম শিওর, কিন্তু মুসাফিরের দোয়া তো কবুল হয়। অ্যাজ এ মুসাফির আমি দোয়া করব ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আমার দোয়াকে কবুল করবেন। সেই যে কোনো ভাই যেন এখানে যারা আছেন একটু বলে যাবেন যে এক হাজার টাকা করে দেবো, যে কথা বলতে চাইছি। সব থেকে প্রথম মাদ্রাসা দারুল আরকাম, সাফা যে পাহাড় আছে, দুটো পাহাড় আছে, যারা হজে গেছেন তারা জানেন, আল্লাহ আমাকে নিয়ে গেছেন, আমি সাতবার গেছি, আল্লাহ আমাকে নিয়ে গেছেন। এবছরও হজ করে এসেছি, স্বামী স্ত্রী দুজনে মিলে হজ করে এসেছি। আপনাদের জন্য দোয়া করে যাচ্ছি, আল্লাহ যেন আপনাদেরকেও যাবার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
ওই সাফা পাহাড়ের একটা কোণে যখন নতুন নতুন মানুষ মুসলমান হচ্ছিল, তখন ওইখানে আল্লাহ রসুল সাহাবীদেরকে, ওই অল্প সাহাবীদেরকে বসে ওখানে তালিম দিতেন, তিনি শিক্ষা দিতেন, নামাজ শিক্ষা দিতেন, কোরআনের শিক্ষা দিতেন, মসলা মাসাইলের শিক্ষা দিতেন। যারা মুসলমান হতো ওই ঘরে আসতো। যে ঘরে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান এনেছিলেন, সেই ঘরটার নাম দারুল আরকাম। নবীর মাথাকে নিতে যাবার জন্য বার হয়েছিল, কিন্তু দারুল আরকামে গিয়েছিল। আমি লম্বা চওড়া করব না। ওখানে যাওয়ার পরে দেখছেন যে সাহাবারা দেখছেন ওমর এসেছে, পাহারা দিচ্ছিলেন। একজন সাহাবী বলছে, ওমর, ওমর চলে এসছে, ভয় ভীতি মনের মধ্যে এসে গেছে। তখন খালিদ ইবনে ওয়ালিদ প্রথম মুসলমান হয়েছে, তখন বড় পালোয়ান বীর মুজাহিদ। বলছে কি হয়েছে? বলছে ওমর। বলছে একটু পিছে হাট। তো পিছে হাট। খালিদ ইবনে ওয়ালিদ সামনে এসেছে, আমায় যেতে দে, যদি ভালো নিয়তে আসে তো স্বাগতম, welcome, যদি নিয়ত খারাপ থাকে ওইখানে খতম। বলে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, দরজাটা যেই খুলেছে সঙ্গে সঙ্গে ওমর মাথাটাকে নিচু করে নিয়েছে। তখন খালিদ ইবনে ওয়ালিদ বুঝতে পেরেছেন যে এ মারতে আসেনি, এ নিজেকে শিকার হতে এসেছে। রসুলের দরবারে যাওয়ার পর মাশাআল্লাহ,
আর রাজীব দু হাজার টাকা।
নারে তাকবীর, আরে জোরে বলেন নারে তাকবীর। আমার রাজীব ভাই দু হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন, মাশাআল্লাহ। আল্লাহ।
আর একজন মহিলা শ্বশুর শাশুড়ির নামে পাঁচশো টাকা।
আর একজন মহিলা শ্বশুর শাশুড়ির নামে পাঁচশো টাকা দিয়েছেন, দেখুন মাশাআল্লাহ। আমি মুর্শিদাবাদের মধ্যে মহৎ গুণ দেখেছি আমি, যে ওরা কোনো বক্তাকে চাইলে পরে মানুষের জন্য না করে না। আদায় করে বক্তা থাকে, আর আমি আদায় করে বক্তা নই, কিন্তু চাইতে আমার অসুবিধা কি আছে? আমি যেমন ভাবে পারি তেমন ভাবে চাই। আল্লাহ এটা বলেছে নাকি যে তুই আমার কাছে আরবিতে বলে বলে চাইবি তবে আমি তোকে দেবো? বাংলায় চাইলে দেবে না? দেবে না। যে ইংরেজের লোক ইংরেজিতে চাইলে দেবে। তো আমি যেমন পারি সেরকম চাইবো। আল্লাহ তাআলা যদি আপনাদের অন্তরকে নরম করে দেয়, মনে হয় যে কোরআনের জন্য দেব, আলেমের জন্য দেব, হাদিসের জন্য দেব, হাফেজের জন্য দেব, মুফতির জন্য দেব, মুহাদ্দিসের জন্য দেব, আমার কবরের জন্য দেব, আমার হাসরের জন্য দেব, আমার পুলসিরাত পার হওয়ার জন্য দেব, আমার জান্নাতের ঠিকানার জন্য দেব। আপনি দিতে পারেন। আমি মাত্র চেয়েছি এক হাজার টাকা করে। আল্লাহ রসুল পৃথিবীর বুকে যখন এলেন, কোরআনে কারীম যখন তেলাওয়াত হচ্ছে, যখন কোরআনে কারীম শিক্ষা শিক্ষি চলছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করলেন যে বান্দারে শুনে রেখে দাও, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এখানে তিনটে ব্যবসার কথা বলেছে। আয় আমার ভাই এসে, কি নাম ভাই? খায়রুল হোসেন, নারে তাকবীর। আমার ভাই এক হাজার টাকা দিয়েছে। কি নাম? বেনামে এক হাজার টাকা দেবেন, পাঁচশো নগদ আর পাঁচশো পরে দেবেন। একজন মহিলা পাশে, দেখো মায়েদের অবদান শুরু থেকে আছে। একটু ছোট্ট করে একটা গল্প শোনাবো, একটা হাদিস শোনাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিবাহ করলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিবাহ হয়ে গেল। বিয়ের পরে ওলিমা হয় না, হয় না? এই ওলিমার জন্য মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার রাসূল, আপনি মক্কার সবাইকে দাওয়াত দিয়ে দেন ওলিমার জন্য। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, যারা ঈমান এনেছে, যারা ঈমান আনেনি, সবাইকে দাওয়াত দিয়ে দেন। আল্লাহ রসুল দাওয়াত দিয়ে দিলেন লোক পাঠিয়ে যে কালকে ওলিমা হবে। আল্লাহ রসুল আর খাদিজার বিবাহর কারণে ওলিমা হবে তোমাদের সকলের দাওয়াত। আবু জেহেল এবার প্যাঁচ খেলতে শুরু করেছে, সব কটাকে ডেকেছে, ও চেলা চামুন্ডাগুলোকে ডেকে বলছে, শোন, খেতে আমরা যাব, কিন্তু খাবার যেই দেবে আমরা কিন্তু খাবার ফেলে রেখে চলে আসবো। কি বলে? বলবো যে মোহাম্মদ তোমাদের কিচ্ছু নাই, তুমি তোমার বইয়ের পয়সায় খাবার তো ছি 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 ছি, তুমি দাওয়াত দিয়ে ওলিমা খাওয়াবো বলে, আর তুমি খাদিজার পয়সায় তুমি খাওয়াচ্ছ। এইটা বলে হো হো করে সব উঠবার চলে আসবো। মোহাম্মদ কি হবে? অপমানিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এত জ্ঞানী আর বিচক্ষণ করেছিলেন, যখন সব দাওয়াত দেওয়া হয়ে গেল, আল্লাহ রাসূল বললেন, মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আমি আপনাকে বলতে চাই। বলে বলো খাদিজা, কি বলতে চাও? বলছে হুজুর আমার কাছে আসুন, আমার স্থাবর অস্থাবর যত সোনা আছে, যত টাকা আছে, আজকের আমি আপনাকে সব হ্যান্ড ওভার করে দিলাম, একটা ফুটো পয়সা পর্যন্ত আমি রাখছি না, সব জিনিসের মালিক আমি আপনাকে বানিয়ে দিলাম, দিনের সাধ্যে খরচা আপনি করে দেবেন, সমস্ত জিনিসের মালিক। এবার তারপরের দিন খেতে এসেছে। ভাই আপনারা কিন্তু একটু মনে রাখবেন, বক্তব্য শেষ হবার আগে আগে আপনারা কিন্তু হাজার টাকা করে একটু দিয়ে যাবেন, নচেত লিখিয়ে যাবেন, আমি খুব খুশি হবে, আমি আল্লাহর কাছে দোয়া করব। আমি গত তিন দিন আগে গিয়েছিলাম ত্রিপুরা, আবার একটা দাওয়াত এসছে, গতকালকে ছিলাম চব্বিশ পরগনা। তো আমি মুসাফির মানুষ, আমি একটা মাদ্রাসায় শিক্ষকতাও করি, অতএব আমি আপনাদের জন্য দোয়া করব। এই বারোটার সময় তাহাজ্জুদের সময় আমি দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে এই বসে থাকার কারণে আল্লাহ জান্নাত নসিব করে। জোরে বলুন আল্লাহুম্মা।
না গো না, যা দিচ্ছি তাই দিয়েছি।
এবার খেতে এসে খেতে এসে সব লাইন দিয়ে বসেছে আর চোখ টিপাটিপি করছে। সব যখন বসে পড়েছে, হাত ধোয়ানো হয়ে গেছে, তখনও পর্দার আয়াত অবতীর্ণ হয়নি। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বার হলেন, ঠিক সবার মাঝখানে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, একটা কথা শুনুন, আমি খাদিজা একটা কথা আপনাদেরকে বলবো, একটা ঘোষণা করব। সবাই শুনছে চুপ করে। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন, আমি কি আপনাকে সমস্ত সম্পদের মালিক বানাইনি? বলে হ্যাঁ, তুমি আমাকে মালিক বানিয়েছো, অতএব শুনে রেখে নাও, আমার তরফ থেকে কিন্তু খাবার ব্যবস্থা নয়, এই অলিমা কিন্তু আমার স্বামী আমার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে হয়েছে। আজ আজ থেকে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো টাকার মালিক নাই, আমি সব জিনিসের মালিক আমার স্বামীকে, আমার নবীকে আমি বানিয়ে দিয়েছি। আবু জেহেল তখন চুপচাপ খেয়ে চলে গেল। অতএব মায়েদের অবদান, ইতিহাস বলছে মায়েদের অবদান আছে। আজকে সেই মায়েরা এখনো পর্যন্ত, আগেও দিয়েছে, এখনো পর্যন্ত সেই মায়েরা দিয়ে যাচ্ছে। অতএব ভাইয়েরা আমার শোনেন, অনেকে প্রশ্ন করে মাদ্রাসা করে কি হবে?
মাদ্রাসা করে কি হবে? বন্ধু শুনে রেখে দেন, মাদ্রাসা করে কি হবে তুমি জানো না। একজন বড় মুহাদ্দিস ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, তার নাম হচ্ছে হযরতে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি। তিনি পড়াতেন, হাদিস পড়াতেন, তিনি হাদিস পড়াতেন, চারশো থেকে পাঁচশো ছেলে হাদিস পড়তেন, চার ঘন্টা করে পড়াতেন। একদিন হঠাৎ একটা খ্রিস্টানদের ছেলে এসে বলছে, হুজুর আমি আপনার এই ক্লাসে বসতে চাই, আমি আপনার এই ক্লাসে বসতে চাই।
বলছিলাম মহিলারা যদি কেউ খায় খাবার।
আচ্ছা আচ্ছা, একটা ঘোষণা করছেন যে মহিলারা যদি কেউ খেতে বাকি থাকেন, খাবার আছে, আপনারা গিয়ে খাবার খেয়ে নিতে পারেন, দশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, সেটাও মাথায় রাখবেন। এইবার ভাই আর কোনো ভাই নাই? এই এক হাজার টাকার কেউ নাই ভাই? আমার ভাইয়েরা, যুবক, আমার বন্ধু, তিরঙ্গা শান্তি বিমলটা কমাও, এখানে দাও, আখেরাতের পুঁজি করো, কিয়ামতের পুঁজি করো, জান্নাতের যাওয়ার রাস্তা তৈরি করো। আলেমদের তুমি যদি সহযোগিতা করো, কোরআনের যদি সহযোগিতা, মাশাআল্লাহ, নারে তাকবীর। এটা আচ্ছা ভাইজান কি নাম? আফিরুল ইসলাম। আর এই যে আমাদের ভাইজান, ইনি বলছেন এক হাজার টাকা, এটা নামটা লিখে নেন, নিতে পারেন।
পাঁচশো টাকা।
একজন পাঁচশো টাকা নগদ দিয়েছেন। আল্লাহ আল্লাহ কবুল করুন।